নমস্কার, Public News Next চ্যানেলে আপনাদের জানাই স্বাগতম। সংবাদ পড়ছে আমি বিশ্বজিৎ। বর্তমান সরকারের আমলে গ্রামাঞ্চলের রাস্তাঘাটের প্রভূত উন্নতি হয়েছে বলে দাবি করছে শাসক দল। গ্রামাঞ্চলের জনগণের যাতায়াতের সুবিধার জন্য রাস্তাঘাট নির্মাণে সরকার অধিক গুরুত্ব দিয়ে চলেছে বলে দাবি করছে শাসক দল। কিন্তু আদৌ কি তাই? পূর্ব ধলাইয়ের কৃষ্ণপুর গঙ্গানগর জিপির বিভিন্ন গ্রাম পরিক্রমা করলে সরকারের এই দাবি মোটেই খাটে না। কৃষ্ণপুর গঙ্গানগর জিপির গঙ্গানগর অষ্টম, সপ্তম, অষ্টম, নবম, ত্রয়োদশ খণ্ড গ্রামগুলোর একাংশ জনগণের আজও নেই উপযুক্ত রাস্তাঘাট। বুধবার গ্রামগুলোর জনগণের পক্ষে সুধারানী দাস, তুষারকান্তি দাস, পিঙ্কি দাস, বিমলকান্তি দাস সহ অন্যান্যরা বলেন, রাস্তাঘাটের অভাবে তারা প্রচণ্ড অসুবিধা ভোগ করে চলেছেন। তারা বলেন, ভোট আসে ভোট যায়, বারবার ভোট দিয়ে তারা বিধায়ক, জিপি সভাপতি নির্বাচন করেন, কিন্তু তাদের বেহাল রাস্তাঘাট কেউ আর নির্মাণ করে দেন না বলে এদিন অভিযোগ তোলেন গ্রামের জনগণ। বিস্তারিত দেখতে থাকুন Public News Next চ্যানেলের ক্যামেরায়। ধন্যবাদ।
রাস্তা আমরা বহুত আগে থেকে খারাপ, মানে ধরুন এক পাঁচ ছয় বছর বিগত পঞ্চায়েত হইলা যে আমরা এদিকে রাস্তা আই গেছে কি তোমরা চিন্তা করিও না। এরপরে কই আইলো, কইলা টাকা লইয়া আইছে, আমরা এটা হইব, তোমরা নিশ্চিন্ত থাকো, রাস্তা লাগে চিন্তা করিও না। তো আমরা তো ভাবছি ঠিকও আইছে, ওখানেও দেখি কিচ্ছু নাই, রাস্তা পঞ্চায়েত হইয়া পঞ্চায়েত লাগিয়া ওখানে আবার নতুন পঞ্চায়েত হয়েছেন কি জানে কি তা করবার হইলে রাস্তা তো আমরা যাতায়াত করতে বহুত কষ্ট হয়। এই বাচ্চারা আনিয়া ফড়ানিত লইয়া যায়, যে সময় আমরা কুলো করে বাচ্চা নেই সাঁতার কাটিবার লাহান, এখানে আমরা বেশি কষ্ট হয়। আপনারা এটা দেখিয়া দিবা তো আর কি হইব।
আপনার গ্রামের নাম কিতা?
এটা হইল গঙ্গানগর।
আমরা এটা গ্রামের নাম তো নিকামাপার কৃষ্ণপুর জিপি
আপনার গ্রামের নাম কিতা? হুম আর জিপি?
আর তো কৃষ্ণপুর জিপি।
হুম আপনার পঞ্চায়েত কে?
আমরা পঞ্চায়েত তো এখন
এখন ইলেকট্রিক পঞ্চায়েত হইল
কইছি তো কৃষ্ণপুর গঙ্গানগর জিপি। আমরা আর এখন তো পঞ্চায়েত নতুন হয়েছেন, নাম কি তার রিনা রানী দাস না নি?
আর আগে খেয়ে আসলা?
আগে তো নেহার রঞ্জন শুক্লবৈদ্য
নিয়ার রঞ্জন শুক্লবৈদ্য
আপনার বিধানসভা সমষ্টি
তাই না আসলা।
দলাই।
দলাই বিধানসভা, এমএলএ খে
হুম
এখন তো নিয়ার শুক্লবৈদ্য দাস।
নেহার শুক্লবৈদ্য দাস তো তাই নেহার রঞ্জন দাস।
হ্যাঁ,
তানে কইছিলা নি ব্যাপার?
তার লগে তো এটা মাথা হয়েছে, তাই তো কইছেন আচ্ছা আমরা দেখমু, আমি জিতে যাই গিয়ে এরপরে আমি আইমি দিকে দেখমু আটিয়া সবর দুঃখ সুখ আমরা দেখমু, কেন আমি তো দুঃখ দেখবার লাগিয়া তো আপনারা আমারে মানাইছেন পঞ্চায়েত নাম ইয়
হুম
ওই তাই তো আইসই না দুই একদিন কিন্তু।
দুই একদিন আইসেন হইলে এদিকে আইসেন না, এদিকে তাই না আইসেন না, তাইন তান জায়গা জায়গায় আইসেন বৈঠক করিয়া তান গেছেন গিয়া।
হ্যাঁ।
আমরা কি ছোট খাটো মানুষের কথা তান কি তা গ্রাহ্য করবান? আর আমরা কি তা তান বাসা যেতে পারবো নি? যেতে তো পারতাম না। ফাইলে আমরা গিয়া কিনারও যাওয়ার আগে আমরা ডর লাগে, মাইক অত বড় লোক তান কাছে গিয়া কিরকম দাঁড়াইতাম, কিরকম কথা কইতাম, এলাকান আমরা একটা বয় আই যায় আগে, আমরা আগলা তাকে শুনিয়ে আই যাই, তো আর কি করবো।
কোনো কাম কাজ না, অনেক বছর হয়ে গেছে গিয়া। আর এখন আমরা বারোইতে বড় দিকদারি বুঝছেন না নি? আজ তো ধরেন পনেরো বছর দিক, বাচ্চারা রীতিমতো স্কুলেও যেতে পারে না।
হুম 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 হুম
হ্যাঁ, এই রাস্তা তো গত পঞ্চায়েত পঞ্চায়েতের আমলের আগে থেকেও নষ্ট। তো এইটা তো স্যাংশন হয়েছিল, এই স্যাংশনের টাকা গেছে গিয়ে আমরা যে তাই এপি সদস্য আছে না, এপি সদস্য তান বাড়ির রাস্তা বানাই দিছে। আর এদিক লইয়া দরবার করি
খে বানাইছুন খে বানাইছুন
রেণুবালা দাস তাইন তান বাড়ির রাস্তা বানাই দিছে।
হুম হুম হুম
আর এদিক তো রইছে আমরা যাওয়ার আওয়ার কত অসুবিধা, তানে তো কে বারবার গিয়া কইতো খালি ওইব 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 কইয়া, আর তো হইল না।
হুম
এম এল এ হওয়ার সময় এম এল এ কইলে এটা সব আমি দেখব।
খে এম এল এ?
ও নতুন এম এল এ যে আমরা নিহার রঞ্জন দাস, তাইনও কইলা আশ্বাস দিলা যে এদিকের যত ডিউ খাম রয়েছে এগুলো সব আমরা ফুরাইয়া দিব, মানুষের কোনো অসুবিধা হইত না, এটা দেখবার লাগি তো আমার বানানি হয়েছে।
হুম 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 হুম
কিন্তু তাই তো পঞ্চায়েতে বেশ কতদিন গেল কি, যে এম এল এ হইয়া বেশ কতদিন গেল কি, আইন মাঝে মধ্যে ও গত পঞ্চায়েত মেম্বার ইলেকশনের সময় আইসলা ও শুক্লবৈদ্যর বাড়ি, ওখানে আইয়াও তাই শেষ ফেরো লগে আর দেখা উকা করছি। এখন আমরা যে অবস্থা, হুম আমরা এখন খার দ্বারও যেইতা, এম এল এর দ্বারও যাইবার উপায় নাই, তাই যে কি করবা না করবা শিকানো থাকিয়া। আর নতুন পঞ্চায়েত হয়েছে নাম এক বেটি, তার নাম রীনা রানী দাস নানি, তাইনও তো আশ্বাস দিতা বলে এটা আমি সব দেখব, কি দেখবা না দেখবা। আমরা
সবচেয়ে বেশি গিয়া আমরা নেখামা স্কুল এখানে সামনে আছে দেখুন, এখানের বাচ্চাগুলা সব যাইতে লাগে, সব সময় বাচ্চাগুলা যাইতে একটা না একটা ঘটনাই ঘট ঘটনা ঘটে, হয়তো কেউ ব্যাগ ভিজাইয়ে যার, এর কারণে তার স্কুলটা নষ্ট, এই দিনের স্কুলটা হয় না।
ও আপনারে একটু আগে আরো দেখাইতাম রাস্তাটা।
আর এত অঞ্চলের মাঝে আমরা নিখামা হায়ার সেকেন্ডারি স্কুলটা এই কৃষ্ণপুর গঙ্গানগর জিপি লইয়া সব মানুষ এই রাস্তা দিকেই বেরিতে লাগে।
হুম
প্রত্যেকবারই বাচ্চারা যাইতে গেলে এক একদিন এক একটা এক এক বাচ্চার এক এক ঘটনাই ঘটে, ঘটতেই থাকে। এরকম করিয়া স্কুলও বেজান মিস হয় বাচ্চারার। তো ওটা আমরা চাই যে যে কোনো আমরা রাস্তাটা কয়েকবারই স্যাংশন হয়েছে, ওটা চাই যে আমরা সবার কাছে আশ্বাসও রাখি যে ওই জিনিসটা আমরা হইতো।
কত বছর থেকে এই অসুবিধা ভোগ করা?
কমসে কম তো দশ বছর।
আট দশ বছর। হ্যাঁ হ্যাঁ আট দশ বছর।
হুম আট দশ বছর। তে এর আগে খে এম এল এ আসলা?
এম এল এ তো আমরা পরিমল শুক্লবৈদ্য, তাইন তো খোয়ার সময় কেন একটু একটু মাটি দেওয়াইছিলা, আর তো মাটি দেওয়া পুরাও দেওয়ানি হয়েছে না, সামান্য মাটি দিয়া ও শেষ।
তানে কইসলা নি?
কাজ হইছে না।
কাজ আর হইছে না।
গ্রামের নামটা কিতা কইছিল?
গঙ্গানগর নবম, অষ্টম, সপ্তম, এই তিনটা গ্রামের মাঝখান দিয়া এই রাস্তাটা।
অষ্টম, সপ্তম,
কত মানুষ অসুবিধা করে?
এটা তো তিন চারটা গ্রামে কত আড়াই তিন হাজার মানুষ হইব তো নিশ্চয়।
নিশ্চয়।
হুম।
অ্যাটলিস্ট নবম, সপ্তম এবং ত্রয়োদশের মানুষ ওই রাস্তা দিয়া চলাচল করে। এখানে প্রায় ধরুন দুইশো আড়াইশো তিনশো পরিবার হইব।
পরিবার।
হুম, তাইলে আপনার তিনশো পরিবার যদি হয় এ বহু মানুষের, হ্যাঁ
হুম, ও তো তারা কি কষ্ট করে হরুতার লইয়া পড়াই নিয়ে আয়।
হয় হয় সমাবেশ, বুঝছেন না নি? গতিকে এই রাস্তা যেটা ওর, এটার কোনো তথ্যফলক আসেনি, হ্যাঁ, কোনো এস্টিমেট দিছে নি রাস্তার, হ্যাঁ কোনো।
নাই তথ্য ভালো নাই, কিচ্ছু নাই, কিচ্ছু নাই,
আহা, সে তো এই রাস্তাটা যে একজন একজনে করের, কিভাবে করের আপনারা কোনো কিছু জানেননি?
হুম, কিচ্ছু জানি, হুম,
যে পয়সা কড়ি কইতা কি আর সরকারে কোনো কিছু পয়সা কড়ি দেননি কি দেননি, এটা তো এটা তো তথ্যফলক না থাকলে তো সরকারি ভাবে হর কি না হর এটাও তো আমরা বুঝতাম পারি না।
এটা কোনো খবর নাই। হুম, কারণ ইকানোর আগর যে পঞ্চায়েত, হুম, পঞ্চায়েতর গোষ্ঠী ইবাজুর কোনো মাত্রে তো আর তারা গ্রাহ্যও করছে না, হুম,
হুম হুম, আচ্ছা আচ্ছা, কোনো মাত্রে আর কার্য করছে না।
গ্রাহ্য করছে না। হুম,
আচ্ছা, এরপরে তো দেখা যায় এখানেও
কাজ আরম্ভ হয়েছে পঞ্চায়েতের বাড়ি গিয়াও অনু, হুম,
হুম অনও শেষ হয়েছে। আচ্ছা,
পঞ্চায়েত খে
ও শুক্লবৈদ্য, শুক্লবৈদ্য, হুম, ও ওটার পঞ্চায়েত জিও লইয়া একটু আলাপ আলোচনা করা হয়েছিল।
পঞ্চায়েত হইল বিগত পঞ্চায়েত হইল নিয়ারঞ্জন শুক্লবৈদ্য, বুঝছো না নি? এই নাসলা পঞ্চায়েত।
ও ও ওই যে রাস্তা যেটা হুম হইছে না, হুম, এটার অবস্থা তো ও তো তারা জিগাই না, ওই যে হরুতা লইয়া ফড়া তাই তারা।
হুম, ও যে মাঝের রাস্তাটা এটা হইছে না, ওই পঞ্চায়েত এটা আর মানাইতেও পারল না, পঞ্চায়েত নিয়ে ওটা। হুম
একটু আগে দিয়ে আগাইলে রাস্তাটা হাল দেখিয়া।
হুম,
হুম, না না ঠিক আছে, আমরা দেখি আর
এই গ্রামের নাম কিতা?
গ্রামের নাম এটা হইল গঙ্গানগর নবম, আর এইদিকে হইল গঙ্গানগর অষ্টম।
কত মানুষ নির্ভরশীল এই রাস্তার উপরে?
এই রাস্তার উপরে খালি তো আমরা নাই, ই ভিতর গঙ্গানগর নবমর ভিতর সারা মানুষ এই রাস্তার উপরে নির্ভরশীল।
ধরুন প্রায়
এদিন স্থানীয় কংগ্রেস নেতা ব্রজেন্দ্র দাস বলেন, কেন্দ্র ও রাজ্যে ক্ষমতাসীন রয়েছে বিজেপি দল। সাংসদ, বিধায়ক, জেলা পরিষদ, জিপি সভাপতি, এপি সদস্য ও গ্রুপ সদস্য পদ সবকিছুই রয়েছে বিজেপি দলের দখলে। এরপরও রাস্তাঘাট নির্মাণ করা হয় না কেন বলে এদিন প্রশ্ন তুলেন কংগ্রেস নেতা ব্রজেন্দ্র দাস। বিস্তারিত দেখতে থাকুন Public News Next চ্যানেলের ক্যামেরায়। ধন্যবাদ।
আমি এই এরিয়ার বিগত দিনের কৃষ্ণপুর গঙ্গানগর বা গঙ্গানগর রুকনি জেলা পরিষদের এই সদস্য পদে ছিলাম। আমি বিগত দিনে লিড করতে পারি নাই। তাই এই সরকার, বর্তমান যে ডাবল ইঞ্জিন সরকার, এই সরকারে সব দিক দিয়া রাস্তাঘাট এমনভাবে করছে বলছি মানে সব কিছু হয়ে গেছে। কিন্তু এখানে আমরা আসে আজকে দেখতে পারলাম যে এখানের মানুষ যেভাবে বলছেন আমার সাংবাদিক ভাইয়ের কাছে, হ্যাঁ, যে মানুষের কিভাবে দুর্ভোগ বিগত দিনে আজকে দশ পনেরো বছর থেকে এই পঞ্চায়েত রোড একটা রাস্তা আজ পর্যন্ত হয় নাই। দুই দুইটা স্কিম ধরেও সেই কাজ এখনও এমনিই পড়ে রয়েছে। মানুষ ফুল দিয়ে, ছোটো ছোটো ফুল দিয়ে পায়ে হেঁটে যায়। হ্যাঁ, স্কুলে ছাত্রছাত্রী যাইতে হইলে বিরাট অসুবিধা হয়, হয়তো প্রত্যেক দিন স্কুলে যাইতেও পারে না। হ্যাঁ, বইটো ভিজিয়ে বাড়িতে ফিরিয়ে আসতে হয়। এমনতরভাবে বর্তমান সরকার সব কিছু হয়ে গেছে, সব হয়েছে পরিপূর্ণ, কিন্তু কোনো কিছু হয় না। গতিকে আমি কি বলবো আর, এই সরকারের যে নীতি, সেই নীতির মধ্যে তারা খালি সব হয়ে গেছে, সব কিছু করব এই বাহানা দিয়া মানুষের ভোট কালেকশন করছে। গতিকে এই সরকারের আর বেশি দিন আমি মনে করি না, কেননা মানুষ বুঝতে পেরেছে যে এই সরকার আর বেশি দিন থাকবে না, মানুষ তার উপযুক্ত জবাব দিবে। দেখেন, এই এরিয়াতে বিগত দিনে আমাদের পরিমলবাবু তাই ক্যাবিনেট মন্ত্রী আসলা, তিন বিভাগের মন্ত্রী আসলা, থাকা সত্ত্বেও এই রাস্তাটার অর্ধেকখান সিসি ব্লক হয়েছে আর বাকি অংশটা পুরা রইয়া গেছে, এখনো এখনো অবধি এই অবস্থায় আছে। হ্যাঁ, এখানে কিছু মাটি ফিলিং করা হয়েছে, খেয়ে ফালাইলো, কোনো রাস্তাতে কোনো ফ্লক নাই, কিচ্ছু নাই, বা স্কিম খেয়ে দিল এটারও কোনো সঠিক ইয়ে নাই। হ্যাঁ, কিছু মাটি ফেলাইয়া রাস্তাটারে এলোমেলোভাবে রাখা হয়েছে। হ্যাঁ, পরিমলবাবু বিগত দিনে মন্ত্রী ছিল, কিন্তু এই মন্ত্রিত্ব থাকার সত্ত্বেও এত অঞ্চলের প্রায় এখানে প্রায় তিন চার হাজার মানুষ আছে, সেই মানুষগুলা বিগত দিনেও কষ্ট করছে, আজকের দিনেও কষ্ট করে, বর্তমানেও কষ্ট করে। গতিকে এই সরকার সমস্ত রাস্তাঘাট হয়ে গেছে, এই বাহাব্বা তারা দিতেছে, হ্যাঁ হ্যাঁ, লোকের মুখে শোনাইতেছে, কিন্তু আমি তো মনে করি যে সরকারের সব জায়গাতে সরকারের কোনো চোখ বা দৃষ্টি পড়ে না, তারা এমনভাবে মুখ সেনা করিয়া সব কিছু কাজ করতেছে। গতিকে এই সরকারের পতন অতি সত্বর জনগণ বুঝে নিয়েছে, এই সরকারের দ্বারা আর কাজ হবে না। গতিকে আগামী দিনে এর উপযুক্ত জবাব দিবে।
এখানের এই জনগণ। আর এমএলএ, বর্তমান এমএলএ এখানে তিন চারবার আইসেন, এই করে দিব সেই করে দিব সব কিছু করে দিলাম, হ্যাঁ এমএলএ হয়ে গেছেন গিয়া। গতিকে এখানের এত অঞ্চলের মানুষের সঙ্গে তার কোনো দাস, তাই একজন অ্যাডভোকেটও, হ্যাঁ নিয়ারঞ্জন দাস, তাই একজন অ্যাডভোকেটও, শিলচর বারে তাই কাজ করুন।
হুম, নাম?
আর বর্তমান তাই আমাদের এই ধলাই অঞ্চলের এমএলএ, তাই শিলচর বাড়িঘর তো এখনো বাড়িঘর সেরকম নাই, হুম খালি তাই নিজে আইসুন, আর কেউ আইসে না এখনো। এই ব্যক্তিরে দেওয়াইছে এই অঞ্চলের বিধায়ক, তাই আমাদের মাটির সঙ্গে এখনো ঠিকভাবে মিশতে পারছেন না এই ধরে অঞ্চলের মানুষের লগে। গতিকে তাই নিজে কি কাজ করবা এটা আমরা বুঝতাম পারি না। গতিকে বিগত দিনে এই পরিমলবাবু এই অঞ্চলের মানুষের ছাড়িয়া সব কিছু করছেন, তাই তিন বিভাগের মন্ত্রী থাকা সত্ত্বেও এইগুলা কাজ এখনো হয় না। এইদিকে একটা এই লোকাল বোর্ডের রাস্তা আসলো, এই রাস্তাটা বিধ্বংসী হইয়া গেছে গিয়া, এটা হও লোকাল বোর্ডের থাকতে করছিল, এটাও শেষ হয়ে গেছে গিয়ে, এইগুলা কিচ্ছু হয় নাই। গতিকে আমি এই সরকার দিয়ে কেটা কইতাম, আর জনগণ তার উপযুক্ত জবাব দিবে। আমিও কই আর আগামী দিনে জনগণ বুঝে নিয়েছে যে এই সরকারের কথা হালি কথায় কাজ, কোনো কাজে কাজ নাই, খালি কথার মধ্যে সব কাজ আর মিছামাত। এই সরকার একটা মিথ্যাবাদী সরকার, গতিকে এই সরকার দিয়ে উপযুক্ত জবাব দিবে জনগণ আগামী দিনে।